50 টাকা। সবগুলো ড্রেস প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা থাকবে 250। এটা হচ্ছে টিনেজার সাইজ, তাই না? এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে 250। এগুলো সবই ক্রেপ প্যাটার্নে আছে, 250 করে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এটা wholesale price fixed and final. যারা বিগ কোয়ান্টিটি নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা হবে ব্ল্যাকের ভিতর, সেম প্রাইস 250 টাকা। এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার, এটাও 250। এটা টুইল কাপড়ের ভিতরে আছে। আর এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না? এটা হোয়াইট কালার, প্রাইস সেম। এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে 250। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, 250-এ পাচ্ছেন। ভিউয়ার্স, অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটা একটা কালার, 250 টাকা। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। লাইট কালার আছে, ডিপ কালার আছে, যার যেরকমের পছন্দ নিয়ে নেবেন। এটা একটা কালার, এটাও 250-এ পাচ্ছেন। এটা ফাঁপা সিল্কের ভিতরে থাকবে, মানে স্মোকিটা ম্যাক্সিমামই সিল্ক টাইপের ফ্যাব্রিকের ভিতরে, কারণ এগুলো হচ্ছে সিল্ক ছাড়া কটনে দিলে কিন্তু আসলে স্মোকিটা সুন্দর লাগে না। এটা একটা কালার, প্রাইস সেম 250 করে পাচ্ছেন। রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। এটা ফাঁপা সিল্কের ভিতরে 250 টাকা। এটা দেখেন শর্ট, এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস 250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেজ করতে পারবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার কিন্তু নেওয়া হয়। এটা দেখেন অ্যাম্বল সিল্ক, এটাও 250। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হবে সেমি লং গাউন, এটাও থাকবে 250 করে। এগুলো গার্মেন্টস কটন, যারা একটু কটন টাইপের চাচ্ছেন তাদের জন্য এগুলো গার্মেন্টস কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা আবার স্মোকি করা, 3/4 হাতার ভিতরে থাকবে, প্রাইস সেম 250 করে। আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাক কালার, 250 টাকা। এটা একটা কালার, এটাও 250। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে 250 টাকা। এটা দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট, 200। এখন কিছু গাউন দেখাবো, এটাও 250, অনলি 250-এ তিনটা স্টেপের গাউন পাচ্ছেন। ফিশ কাট 250, কালার আছে তিনটা। এটা কটনের ভিতর থাকবে 250 টাকা, সলিড কালার ভিতরে। দেন এটা একটা কালার, এটাও 250। এগুলো বডি হবে 40-42। আচ্ছা, এটা দেখেন সামোসে 250 টাকা। এগুলো সবগুলো 40-42 ম্যাক্সিমাম বডি পর্যন্ত করা যাবে। সেমি লং 250।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, 250-এ পাচ্ছেন, ঠিক আছে? অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও 250 টাকা, এটাও 250। এটা দেখেন ভিউয়ার্স, 250। এটা একটা কালার, 250 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, অ্যাম্বো সিল্কের ভিতরে আছে, ঠিক আছে? এটাও সুন্দর একটা প্রিন্ট, 250-এ থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু কামিজ প্যাটার্ন দেখাবো। সো এটা Tops 250 টাকা, জিপার Tops, অনেকগুলো প্রিন্ট আছে, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশের হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? আপনারা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার থাকবে, এগুলো রং কষের গ্যারান্টি আছে সবগুলোই, তাই না? এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট শর্টস, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হবে পার্পেলের ভিতরে থাকবে। দেন এটা একটা প্রিন্ট, এটাও সেম, মাত্র 250 টাকা। এটা একটা প্রিন্ট, এটা দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট, 250। এটা একটা কালার, 250 টাকা। এটাও চমৎকার একটা কালার কিন্তু, 250। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান, 250-এর। তো এগুলোর জন্য ভিজিট করবেন Twinkleshop.